অতিরিক্ত ভাব নিচ্ছিল আফগানিস্তান এবং এটারই ফল তারা ভোগ করেছে। কিন্তু ব্যাটে বলই লাগাতে পারেননি এবং টেল এন্ডারের মতো ব্যাটিং করেছেন, মনে হচ্ছে যে একদম লাস্ট মানে বোলার নেমেছে। শ্রীলঙ্কা ম্যাচ জিতবে, শ্রীলঙ্কা ম্যাচ জিতবে আফগানিস্তানের সাথে। আফগানিস্তান কোনো টিমই না শ্রীলঙ্কার সামনে। যেমন ধরেন যারা বলছিল যে আফগানিস্তান এশিয়ার দ্বিতীয় সেরা টিম, তাদের মুখে কিন্তু চুনকালি একদম। অবশেষে হাফ ছেড়ে বাঁচলাম, বাংলাদেশ একটি ম্যাচ জয় করতে সক্ষম হলো আফগানিস্তানের সাথে। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, বাংলাদেশ আফগানিস্তানের সাথে বাংলাদেশের পাঁচবার দেখা হয়েছিল দেশের বাইরে, পাঁচবারের পাঁচবারই আফগানিস্তান জিতেছিল। এবং এটা কিন্তু একটা দুর্ঘটনাই বলতে হবে, কারণ একটি ম্যাচ বাংলাদেশ জিতে জয়লাভ করেছে। কিন্তু কালকের ম্যাচ যদি আমরা একটু বিশ্লেষণ করি, মানে কোন কোন জায়গায় একটু খটকা লেগেছে, যেমন ধরেন liton das এর যে আউটটা, সেটা কিন্তু আসলে বলটা পিচ ইন লাইন দেখাচ্ছিল, কিন্তু পিচ ইন লাইন কীভাবে? কারণ বলটা পড়েছিল পিচের থেকে একটু বাইরে, যেটা জুম করে দেখানো হয়নি। হ্যাঁ, যেটা কিনা আসলে এটা একতরফা একটা মানে কি ডিসিশন দেওয়া হয়েছিল, এটা কিন্তু আসলে দুঃখজনক। এবং আম্পায়ার not out দেওয়ার পরও যেহেতু বল ইন লাইন দেখাচ্ছে না, সেখানে কিন্তু এটা আম্পায়ার্স কল হতে পারতো, কিন্তু এটা আম্পায়ার্স কল হয়নি, এটাকে liton das কে আউট দেওয়া হয়েছে। এটা কিন্তু আসলে খুবই দুঃখজনক এবং এটা একতরফা একটা ডিসিশন ছিল। ভাগ্য ভালো বাংলাদেশ ম্যাচটি জয়লাভ করেছে, যাতে এত ধরনের কথা হয় না, নাহলে এই আউটটা নিয়ে কথা হতো, এই পার্টিকুলার আউটটা নিয়ে কথা উঠতো। প্লাস জাকির আলী অনিক ভাই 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 আমার কথা হচ্ছে জাকির আলী অনিক লাস্টের দিকে এত বাজে ব্যাটিং করলেন, বাংলাদেশ কিন্তু 180 রান করতে সক্ষম হতো যদি জাকির আলী অনিক মানে ভালো ব্যাট করতেন, কিন্তু ব্যাটে বলই লাগাতে পারেননি এবং টেল এন্ডারের মতো ব্যাটিং করেছেন, মনে হচ্ছে যে একদম লাস্ট মানে বোলার নেমেছে, ব্যাটসম্যান ব্যাটিং করতেছে এরকম মনে হয়নি। কারণ লিটন মানে আমি সোহানকেও দেখলাম, সোহানও কিন্তু ভালো ব্যাট করেছে, সোহানও কিন্তু ব্যাটে মিডল হচ্ছিল, কিন্তু জাকির আলী অনিকের কোনোভাবেই ব্যাটে বল লাগছিল না। এটা কিন্তু আসলে দুঃখজনক। এবং জাকির আলী অনিক মানে আমার কথা হচ্ছে ভাইয়া, আপনি কি ওই বলগুলো বাসায় নিয়ে যাবেন? বা এই যে 5টা উইকেট শেষের দিকে বাঁচলো, এই 5টা উইকেট কি বাসায় নিয়ে যাওয়ার জন্য, মানে এগুলি পরের সপ্তাহের জন্য খেলবেন নাকি না পরে কোনো একটা ম্যাচে কাজে লাগাবেন? এ তো এই ম্যাচেই কাজে লাগবে, তাই না? কিন্তু ব্যবহারই করা হয়নি। বাংলাদেশ 10 ওভারে 87 রান ছিল, 2 উইকেটে, হাতে 8টা উইকেট পড়েছিল এবং বাকি 10 ওভারে বাংলাদেশ 152 রান করে সক্ষম হয়, মানে টোটাল 152 রান করতে সক্ষম হয়। মানে আমার কাছে মনে হয়েছে এখানে একটা মানে কিন্তু আছে, প্রপার ব্যাটিংটা হয়নি বা প্রপার ভালো ব্যাটিংটা বাংলাদেশ করতে সক্ষম হয়নি এবং এটা স্বীকার করতে হবে। যদি বাংলাদেশ কোনো কারণে কালকের ম্যাচটা হেরে যেত তাহলে কিন্তু এই জায়গাগুলো খুব স্পট করা হতো। পাশাপাশি রাশিদ খানের যে ভাব, মানে যেভাবে ব্যাটিং করতেছিল, মানে যেভাবে করতেছিল আর কি রাশিদ খান নো লুক সিক্স মেরেছে প্রথম বলই মুস্তাফিজুর রহমানকে, এটা কিন্তু কিছুটা ভাবিয়েছে, মানে ঘটনা কি। পরেও কিন্তু আবার সে সক্ষম হয় একটা 6-4 মারতে, কিন্তু এরপরেই মুস্তাফিজুর রহমান তার ম্যাজিক দেখাই দিলেন এবং জায়গা মতো বল করেছেন এবং রশিদ খান আউট হয়ে। কিন্তু রশিদ খান যদি টিকে যেতেন, মানে রশিদ খান যদি টিকে যেতেন তাহলে কিন্তু আসলে খুবই ভয়াবহ হতো বাংলাদেশের এই ম্যাচ জয় করা অসক্ষম হতো বাংলাদেশ, মানে এটা ইম্পসিবল ছিল ওয়ান কাইন্ড অফ। এবং আফগানিস্তান অনেকটা কাছাকাছি ছিল, একদম শেষের দিকে হেরেছে। এই জয়, বাংলাদেশের এই জয় অনেক ক্রিটিক্সের জবাব দিয়ে দিয়েছে। যেমন ধরেন যারা বলছিল যে আফগানিস্তান এশিয়ার দ্বিতীয় সেরা টিম, তাদের মুখে কিন্তু চুনকালি, একদম চুনকালি মেখে দিচ্ছে এই হার। ট্রট কিন্তু বাংলাদেশকে নিয়ে, মানে জোনাথন ট্রট, যিনি কিনা আফগানিস্তানের কোচ, সে কিন্তু বাংলাদেশকে নিয়ে কটাক্ষ করেছিল। হ্যাঁ, বাংলাদেশ কি এশিয়া কাপ জিতেছে, মানে সে ফান করতেছিল, ট্রল করতেছিল বাংলাদেশ টিমকে, সে কিন্তু একটা শিক্ষা পেয়ে গেল। এবং আমি দেখেছি অনেক জায়গায়, অনেক টিভি স্টেশনে ইন্ডিয়ানরাও আসলে আফগানিস্তানের পক্ষ নিচ্ছিল, আফগানিস্তান যেন ওই ম্যাচটা জিতে যায়, তারা এখন দোয়া করছে এবং তারা এখন এই দোয়াও করছে আফগানিস্তান শ্রীলঙ্কাকে হারিয়ে দিবে। কিন্তু ভাই, শ্রীলঙ্কা হারানো সম্ভব না। হ্যাঁ, অনেকে বলবে যে আমরা শ্রীলঙ্কার উপর এখন তাকিয়ে আছি। ভাই, শ্রীলঙ্কা ম্যাচ জিতবে, শ্রীলঙ্কা ম্যাচ জিতবে আফগানিস্তানের সাথে। আফগানিস্তান কোনো টিমই না শ্রীলঙ্কার সামনে। সো আফগানিস্তানের সাথে শ্রীলঙ্কা জিতবে এবং বাংলাদেশই এশিয়া কাপের দ্বিতীয় রাউন্ডে যেতে সক্ষম হবে এবার। এবং আমি যেটা চোখে দেখতে পাচ্ছি, অনেক আসলে কান্নাকাটি করবে যারা ইন্ডিয়ান সাপোর্টার আছে বা যারা ইন্ডিয়ান ফ্যান আছে বা ইন্ডিয়াতে যারা বিলংস করে, তারা আসলে খুব কষ্ট পাবে, কারণ তারা চায় আফগানিস্তান দ্বিতীয় রাউন্ডে যাও, কিন্তু আসলে কোনোভাবেই আফগানিস্তান দ্বিতীয় রাউন্ডে যেতে পারবে না, এটা পসিবল না। শুনেন, বেশি ভাব নিলে সমস্যা আছে এবং এটা হচ্ছে বেশি ভাব নেওয়ার ফল। অতিরিক্ত ভাব নিচ্ছিল আফগানিস্তান এবং এটারই ফল তারা ভোগ করেছে এবং বাংলাদেশকে কিছুটা হালকাভাবেও নিয়েছে হয়তো আফগানিস্তান। বললে হয়তো অনেকে হাসবে আমার উপরে, কিন্তু আসলে তাই।